আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমরা চলে আসলাম কাঁচপুর ব্রিজ। আজকে আমরা দেখব ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার কিছু নামি দামি বাস, যেমন শ্যামলী এনার ট্রাভেলস, হানিফ, সৌদিয়া অ্যারো, কুমিল্লার বাস আছে, মিয়ামি, সব কিছু মিলাই আজ আমরা ঢাকা টু কক্সবাজার চট্টগ্রামের বাস দেখব। এই এক ভিডিওতে আমরা সব বাস দেখতে পারবো। কি কোনো সার্ভিস আছে, লাল সবুজ, Miami, green line, Sohag, Asia line, মানে এই লাইনে যতগুলো বাস আছে, স্টার লাইন, সবই দেখতে পারবো। আর একমাত্র জায়গা হলো কাঁচপুর। ঢাকা থেকে যত গাড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, কুমিল্লা, ফেনী, এদিকে যত জেলা আছে সব জেলায় কিন্তু কাঁচপুর ব্রিজ হয়ে যেতে হবে, তাছাড়া কোনো বিকল্প পথ নাই। হ্যাঁ, যদি আপনি ট্রেনে যান তাহলে আপনার হয়তো অনেক দূর ঘুরে যেতে হবে। স্টার লাইন দেখেন কত সুন্দর করে ওরা ডিপার দিচ্ছে, প্রত্যেকটা ডিপার যেন আত্মা মানে একটা শান্তি লাগছে অন্যরকম। আসলে আমরা যারা বাস লাভিং করি আমরা তো শুধু এটুকুই চাই, আর যারা ওস্তাদ আছেন তারা আমাদের ভিডিও মানে আমাদের ক্যামেরা দেখতেই তারা যে ডিপার দেয় তাতে অনেক শান্তি লাগে। স্টার লাইন নাম শুনছেন, কিছুদিন আগেই একটা মেয়ে মারা গেছে কুমিল্লা, একটা মেয়ে মারা গেছে, তার জন্য স্টার লাইনের 15টা গাড়ি ভাঙচুর করছে। আসলে যে চলে যায় সে তো আর কখনো ফিরে আসে না। তবে এই গাড়িগুলো ভাঙচুর করা কি ঠিক হয়েছে আপনারা বলেন? যে অ্যাক্সিডেন্ট করছে সে কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ অ্যাক্সিডেন্ট করে না। আমি যতটুকু জানি ড্রাইভাররা ইচ্ছাকৃতভাবে একটা পিঁপড়া পর্যন্ত মারে না। দেখেন মিয়ামির এয়ারকনের কাণ্ডটা, এর থেকে কি চান বলেন?
ওরা এত ভালোবাসা দেবে, একটা মেয়েও এত ভালোবাসা দেবে না। একটা মেয়ে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, কিন্তু এই যে ভালোবাসা ডিপার, এই ভালোবাসা কিন্তু আপনি সহজে পাবেন না। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, আর কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আসলে আমি নতুন নতুন ভিডিও করতেছি তো তেমন ভিডিওগুলো ভালো হয় না বা সুন্দরও হয় না, তবে ভালো মন্দ আপনাদের কাছে তুলে ধরতেছি। সোহাগ এলিট, সোহাগ এলিট অনেক সুন্দর একটা গাড়ি। কথা আছে না, সড়কের পথে বিমানের ছোঁয়া। তাহলে আপনি হানিফ, ভলভো বা সোহাগ এলিট বা ডাবল ডেকার, যদি এই গাড়িতে আপনি কখনো চট্টগ্রাম কিংবা কক্সবাজার যান, তাহলে হয়তো বুঝতে পারবেন সড়কের পথে বিমানের ছোঁয়া কাকে বলে। মার্সা, একে বলা হয় চট্টগ্রামের হটকেক। তাদের সার্ভিস খুবই ভালো। এই দেখেন, বলতে না বলতে চলে আসছে Saint Martin sleeper coach, star লাইনও একটা চলে আসছে। সেন্ট মার্টিন বাসের সার্ভিস অনেক ভালো, তাদের বাসগুলো অনেক ভালো। আপনি যে কেউ যেতে পারবেন সেন্ট মার্টিনের বাসে। ভলভো আছে, সেন্ট মার্টিন আছে, সেতুতি আছে, অনেক গাড়ি। ঢাকা টু কক্সবাজার এক এক গাড়ির এক এক রকমের ভাড়া, কারো 1600, কারো আছে 2800 টাকা। শান্তি পরিবহন আছে খাগড়াছড়ির কিং, তারা নাকি অনেক ভালো সার্ভিস দেয়। তাহলে ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই আশা করি।